সুখ পাইলি না তার মানে ডা কী? হ্যাঁ, তোমার বুকির পর কি আমি গরম ভাত ঢেলি খাইছি না তোমার বুক কুটি মরছি? ঝগড়া বাদালি খালি ওই কথা কও। তোমার গোপন কথা আমি জানি নি কো। তুমি বীর পরে কি করিছু? আমি ভালো মেয়ে বুইলি তোমার কিচ্ছু কইনি কো। ওসব কথা মানসির কাছে কলি তোমার মুখ থাকে গুলামের বাচ্চা গুলাম।
এই, এই, কইলো কি রে? হ্যাঁ? ওরে গুলাম তো আমার বড় চাচা, হ্যাঁ? আর আমার বাপের নাম কয়।
এই অনেক শুয়োরের বাচ্চা মা মেগো হাফ গান্ডু শালা, তুই তো নাচ পড়িস হিজড়েদের খাতায়, না পড়িস শালা মেয়েদের খাতায়, না পড়িস বেটা ছেলের খাতায়। তাই হ্যাঁ রে মা মেগো, তোকে বলছি, তোর কোন দিন তোর কানে না তোর কোন জায়গায় গিয়ে বলেছিলাম যে পিন্টুর সাথে আর সুলতানের সাথে ভিডিও করার থেকে তুই আমার কাছে ফেমাস? তোর কাছে আমি কোনোদিন ভিডিও করতে গেছিলাম? একটা ভিডিও দেখাতো শুয়োরের বাচ্চা। এই হাফ গান্ডু চোদা, তোকে বলছি, মেয়ে ছেলে হয়ে রে নিজে লড়ার ক্ষমতা রাখি, বুঝেছিস? যারা যারা তোকে বলছে আমার ফ্রেন্ড সব, তোর কটা ফ্রেন্ড আছে রে দেখি আমাকে বলুক। শালা ল্যাংটা হয়ে ভিডিও করিস, আবার ফুটানি মারিস। আর শোন, তোর সাথে না ভিডিও কেউ করতে যায় না, তুই কুকুরের মতন মোবাইল নিয়ে নিয়ে একটা ভিডিও করো না, একটা ভিডিও করো না, কুকুর তুই। আর আমার ছেলের কথা বলছিস, আমার ছেলের পায়ের নখের যোগ্য হবি না রে কুত্তা হাফ গান্ডু।